নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি পলতায়, আর এখানে নাকি অ্যান্ড্রয়েড মোবাইল পাওয়া যাচ্ছে মাত্র এক হাজার পাঁচশো টাকায়। কিভাবে যাবেন? দোকানের নাম রয়েছে আর আর কমিউনিকেশন। একেবারে পলতা স্টেশন থেকে দোকানে পৌঁছাবো লোকেশান বোঝাতে বোঝাতে। আমরা এই মুহূর্তে পলতা স্টেশনে নেমে পড়েছি। পলতা স্টেশন থেকে শিয়ালদার দিকে মুখ করে সামনেই একটা রেলগেট রয়েছে, রেলগেটটা পার করে বাঁ দিকে যেতে হবে। চলে আসো। দেখো রেলগেটটা জাস্ট ক্রস করলাম, ক্রস করলেই দেখতে পেয়ে যাবে আদি ঢাকেশ্বরী মিষ্টান্ন ভান্ডার, তার ঠিক পাশের গলি। এই যে একটা মার্কেটের গলি আছে, এই গলির ঠিক মাঝ বরাবর কিন্তু রয়েছে আর আর কমিউনিকেশন। চলে আসো। ফাইনালি কিন্তু আমরা পৌঁছে গেছি আর আর কমিউনিকেশনে। এখানেই নাকি এক হাজার পাঁচশো টাকায়, মাত্র দেড় হাজার টাকায় মোবাইল পাওয়া যাচ্ছে। চলে আসো তো দেখি। কি শুনলাম দাদা, মাত্র এক হাজার পাঁচশো টাকায় মোবাইল?
একদম দাদা, আগেও দিয়েছি এখনো দেবো, আগেও দিয়েছি এখনো দেবো।
আচ্ছা
স্টক খালি হয়ে গেছিলো, প্রচুর মানুষ ফোন করেছিল, যাদের দিতে পারিনি তাদের পুজোর আগেই দেবো, তাদের।
আচ্ছা।